যখনই রজবের চাঁদ দেখা যেত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখার সাথে সাথে একটি দোয়া পড়তেন।
আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন।
সবাই যারা পারেন আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে, আয় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছে দেন।
আপনি আমাদেরকে বরকত দান করুন, পর্যন্ত পৌঁছে দেন।
চান সকলে রমজান মাস চান, রমজান পর্যন্ত যেন বেঁচে থাকেন সেটা চান?
রমজান মাস চান, চান,
তাহলে এই দোয়াটা সব সময় করতে হবে।
সবসময় করতে হবে
এখন থেকে রমজানের আগ পর্যন্ত এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে।
পর্যন্ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পড়তেন।
আলাইহি ওয়াসাল্লাম দোয়াটা বেশি বেশি পড়তেন,
যারা পারেন না মুখস্থ করে নেবেন, আমার থেকে হোক বা যারা পারে তাদের থেকে মুখস্থ করে নেবেন।
মুখস্থ করে,
কেননা মুমিন বান্দার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে দোয়া।
কেননা হাতিয়ার হচ্ছে দোয়া।
মুমিন বান্দার সবচেয়ে বড় হাতিয়ারের নাম কি?
মুমিন বান্দার হাতিয়ারের নাম কি?
দোয়া। দোয়া পারে না এমন কোনো জিনিস নাই।
কোনো জিনিস নাই,
ভাগ্য পরিবর্তন হয় না, তকদির পরিবর্তন হয় না, কিন্তু কখনো কখনো দোয়ার মাধ্যমে তকদিরও পরিবর্তন হয়, হয় কি না?
পরিবর্তন কিনা
ডাক্তার বলে দিয়েছেন এই রোগী ক্যান্সারে আক্রান্ত, আর 3 মাস বাঁচবে।
বলে দিয়েছেন 3 মাস বাঁচবে,
পরবর্তীতে দেখা যায় দোয়া করে করে ওই 3 মাস বাঁচবে ওই ব্যক্তি আরো 10 বছর বাঁচে, বাঁচে কিনা?
করে করে ওই 10 বছর বাঁচে কিনা
দোয়া পারে না এমন কোনো জিনিস নেই।
পারে না, এমন কোনো জিনিস নেই।
এজন্য দোয়া করতে হবে সবসময়। এটা একটা গুণ, মুমিন বান্দার অন্যতম একটা গুণ হচ্ছে তারা দোয়া করে সবসময়।
এটা
কি করে?
সময় কি করে
দোয়া করে। বিপদে পড়লেও দোয়া করে, অভাবে পড়লে দোয়া করে। যে অবস্থায় থাকে সে অবস্থা থেকে বাঁচার জন্য কারো কাছে চায় না, তাই কার কাছে?
আছে
এটা মুমিন বান্দার গুণ। মুমিন বান্দা কখনো কারো কাছে হাত পাতে না, কারো কাছে গিয়ে মাথা ঠুকরায় না।
হাত পাতে না, ঠুকরায় না,
একজনের কাছে তারা মাথাটা নিচু করে দেয়, তিনি কে? সাবধান, বিপদে পড়ে অন্যের কাছে সাহায্য চাইলে লাভ হবে না, সে আপনার বিপদের সুযোগ নেবে।
সাবধান, লাভ হবে, সুযোগ নেবে,
কিন্তু একজন যার কাছে চাইলে বিপদ থেকে উদ্ধার হওয়া যাবে তিনি কে?
হওয়া যাবে।
এজন্য আমরা একটু সচেতন হই, বিপদে পড়ে মানুষের কাছে কাছে না ঘুরি।
সচেতন হয়, কাছে না ঘুরি, রাত্রে আপনি
একটা রাত্রে আপনি দুই চোখের পানি ছেড়ে দিয়ে শুধুমাত্র আল্লাহকে ভয় করে যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাওয়া যায়, মুহূর্তের মধ্যে আল্লাহ বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবে।
ছেড়ে দিয়ে চাওয়া যায়, আপনি উদ্ধার করে।
কিন্তু আমরা কি করি?
আমরা কি করি?
আল্লাহর কাছে চাওয়ার প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে
আল্লাহর কাছে চাইবো এই চিন্তাও মাথায় আসে না।
মাথায় আসে না।
মানুষের ধারে ধারে ঘুরে, অভাবে পড়লে মানুষের ধারে ধারে গিয়ে টাকা চাই, সাহায্য চাই, অথচ ওই মানুষটা কখনো আল্লাহর কাছে চায় না।
ধারে ধারে ঘুরে সাহায্য চাই,
অথচ সব থেকে ধনী যে আপনাকে অভাব থেকে আবার দরিদ্রতা দূর করে আপনাকে ধনাঢ্য করে দিতে পারে, পারে কি না?
নিজে পারে
তার কাছে চাই না, চাই মানুষের কাছে।
মানুষের কাছে
এই জন্য দোয়া করতে হবে, হায়াত চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেয়।
করতে পৌঁছে দেয়।